নাম্বার 12 অথবা 12 নম্বর সরাসরি দেবগুরু বৃহস্পতির এনার্জির সাথে কানেক্টেড। 1 + 2 অর্থাৎ 3। যদি আপনারা বারবার 3 3 3 দেখছেন অথবা 4টে 3 দেখছেন, যদি আপনারা 12 12 দেখেন, যদি আপনারা 21 21 রিপিটেডলি সিঙ্ক্রোনাইজড ওয়েতে দেখতে থাকেন, তাহলে জানবেন ইউনিভার্স আপনাদের মধ্যে দিয়ে বড় ধরনের কোনো মেসেজ চ্যানেল করে চলেছে। আজকে এই বিষয়েও আলোচনা হবে এবং 12 12 পোর্টালে আপনারা ঠিক কী করলে নিজেদের জীবনে ইচ্ছাকে একদিনে পূরণ করতে পারবেন এবং এই দিন ইউনিভার্স আপনাদের মধ্যে আসলে কি দেখতে চাইছে, কি চাইছে ইউনিভার্স আপনাদের মধ্যে দিয়ে করাতে, আজকে আমরা এই ভিডিওয় সব কিছুই জানব। নাম্বার 3 রিপ্রেজেন্ট করে জুপিটার এনার্জিকে। জুপিটার আমাদেরকে দেয় ওয়াইজডম, কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে দেয় সুখ সমৃদ্ধি এবং তুল্যমূল্য বিচার করবার যে ক্ষমতা, আমাদের লাইফে ঠিক কী করা দরকার, আমাদের ইনটিউশন পাওয়ার, কোন জায়গায় আমাদের ট্রাস্ট রাখা দরকার, এই সব কিছুই আমরা জানতে পারি জুপিটারের কাছ থেকে বা দেবগুরু বৃহস্পতির কাছ থেকে। যদি আপনি ম্যানিফেস্টেশন করতে করতে বারবার এই 3 3 3, 12 12, 21 21 এই ধরনের নাম্বারগুলো দেখছেন, তাহলে আপনাকে যে জায়গায় আপনি কাজ করতে চাইছেন তার উপর আরও বেশি জ্ঞান বৃদ্ধি করতে বলা হচ্ছে, অথবা আপনার জীবনে এই সংক্রান্ত আরও অনেক উইজডম আসতে চলেছে, অনেক জ্ঞান আসতে চলেছে, যাতে আপনি এই ম্যানিফেস্টেশন নামক গেমটাকে ক্র্যাক করতে পারেন, যাতে আপনি আপনার পথে আরও এগিয়ে যেতে পারেন। সেই ধরনের জ্ঞান আপনার জীবনে আসতেই চলেছে। এই কথাগুলোই বলা হয় যখন আপনাকে সিঙ্ক্রোনাইজড ওয়েতে 3 3 3 অথবা 12 12, 21 21 এগুলো দেখানো হয়। এবার যদি কথা আসে 12 12 পোর্টালের, অর্থাৎ আগামী 12 তারিখ, সেদিন আবার দেখবার বিষয় পড়েছে বৃহস্পতিবার বা থার্সডে। ওই দিন টোটালি যে এনার্জিটা সেটা দেবগুরু বৃহস্পতির সাথে কানেক্টেড এবং এই দিন বেলা 12টা বেজে 12 মিনিটে অথবা রাত্রি 12টা বেজে 12 মিনিটে অথবা দুপুর 3টে বেজে 33 মিনিটে আমরা আমাদের কাজটা করতে পারি। নেক্সট, আমরা যখন আমাদের কাজ করব, আমরা এক্ষেত্রে যারা পড়াশোনা করছি, যারা কোনো গূঢ় তত্ত্ব জানতে চাইছি, যারা ম্যানিফেস্টেশনে নিজেদের ঠিক কী করা উচিত, কোন পথে আছি সেটাকে জানতে চাইছি, যারা ইনটিউশন পাওয়ারকে Manifest করছি, তারা অবশ্যই নিজের উপর কাজ করতে শুরু করব। নেক্সট, এই দিনের যে এনার্জি, অর্থাৎ বছরের শেষ পোর্টাল 12 12-এর যে এনার্জি, সেটা অ্যাক্টিভেট অবস্থায় থাকবে 7 দিন আগে থেকে 7 দিন পর পর্যন্ত। আর এর মধ্যেই আমরা পেয়ে যাব 2024-এর শেষ পূর্ণিমাকে, এবং সেই পূর্ণিমা থাকবে মোটামুটি যে 12/12 পোর্টালের এনার্জির মধ্যে। এবং আমরা এটা জানি যে অমাবস্যা পূর্ণিমার এনার্জি দুদিন আগে থেকে এবং দুদিন পর পর্যন্ত অ্যাক্টিভেট অবস্থায় থাকে। আর আজকের যে পোর্টালের কথাটা আমি আপনাদেরকে করতে বলবো, যেসব কাজগুলো, যেসব রিচুয়ালগুলো, সেগুলো আপনারা 3 দিন কন্টিনিউ করবেন। যেহেতু আমরা এখানে নাম্বার 3 এই বিষয়টার উপর জোর দিচ্ছি। 3 টোটালি যে জুপিটার এনার্জি তার সাথে কানেক্টেড, জুপিটারের নাম্বার নিউমেরোলজি অনুযায়ী হলো 3, তাই আমরা 3 দিন আমাদের যে কাজ সেটাকে কন্টিনিউ করতে পারি। কেউ কেউ একদিনেই করতে পারেন, এটাও কোনো বিষয় নয়, ওয়ান টাইম কোনো উইশের জন্য করতে পারেন। এবং এই দিন আপনারা ম্যাক্সিমাম 3টে উইশের জন্য কাজ করতে পারেন এবং সেটা 3টে ক্ষেত্রের হতে পারে, ভালোবাসার ক্ষেত্রের হতে পারে, কোথাও এটা হতে পারে জব রিলেটেড হতে পারে, কোথাও এটা হতে পারে হেলথ রিলেটেড হতে পারে, বা অন্য যে কোনো আপনারা যা চান সেটার উপর এখানে কাজ করতে পারেন। যারা কোনো কিছু জানতে চাইছেন, যারা কেরিয়ারের উন্নতির জন্য কোনো ট্রেনিং নিচ্ছেন, পড়াশোনা করছেন, এবং যারা সর্বোপরি কোনো ইনফরমেশন গ্যাদার করতে চাইছেন কোনো কিছুর উপরে, তাদের জন্য এই 12/12 পোর্টালের দিন অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। জ্ঞান আমাদের কার না চাই? আমরা কখনো ম্যানিফেস্টেশন করতে গিয়ে আমাদের ঠিক কী করা উচিত সেই অনুযায়ী জ্ঞান চাই, আমরা স্বাস্থ্য কী করলে ভালো রাখতে পারবো সেই অনুযায়ী জ্ঞান চাই, কোন বন্ধুকে ট্রাস্ট করা উচিত কি উচিত নয় তার জন্য জ্ঞান চাই। জ্ঞানের অর্থ শুধুমাত্র যারা পড়াশোনা করছে বা কোনো তত্ত্বের উপর যারা আলোচনা করছে তাদেরই প্রয়োজন এমনটা নয়, প্রত্যেকটা মানুষের, ইচ অ্যান্ড এভরি ইন্ডিভিজুয়ালের প্রয়োজন জ্ঞানের। তো চলুন শুরু করা যাক, আমরা এই দিন ঠিক কী কী টেকনিক করব। প্রথমে বলে রাখি, আপনারা এই দিন কিছু হলুদ নিয়ে আসবেন, হলুদ গুঁড়ো যেটাকে বলে, হলুদ গুঁড়ো আনবেন। এবং হলুদ গুঁড়ো আনবার পর আপনারা ওই হলুদ গুঁড়োটাকে সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে অথবা গোলাপ জল দিয়ে একটু ভিজিয়ে নেবেন, একটু সেটাকে একটু চটচটে করে নেবেন। এবং আপনাদের হাতের যে তর্জনী আঙুলটা রয়েছে সেই তর্জনী আঙুল দিয়ে একটা সাদা পেপারে আপনাদের ফার্স্টে লিখবেন 12 12, এই কথাটাকে লিখবেন। তর্জনী অর্থাৎ আপনাদের যে বুড়ো আঙুল এবং আপনাদের যে মধ্যমা, সেই তার মাঝখানের যে আঙুলটা সেটা হচ্ছে আপনাদের তর্জনী, এবং এর তলাতেই থাকে আমাদের হাতে বৃহস্পতির স্থান। এই আঙুলটা হচ্ছে জুপিটারের আঙুল। আমরা এই আঙুল দিয়ে যে আঙুলটা আপনি কারোর দিকে আঙুল তুললে যেভাবে দেখান, আপনি যখন কোনো কিছুর প্রতি পয়েন্ট করে আঙুল দেখান, নির্দেশ করার যে আঙুল, সেই তর্জনী আঙুলটা আপনারা ব্যবহার করবেন। প্রথমে আপনারা হলুদের উপর সামান্য গোলাপ জল অথবা দুধ অথবা তেল দিয়ে সেটাকে একটু ভিজিয়ে চটচটে করে নেবেন। এরপর আপনারা ওই তর্জনী আঙুল দিয়ে একটা সাদা পেপারের উপর বড় একটা ফুলস্কেপ পেপার নেবেন, তার উপর আপনারা 12 12 এই কথাটাকে লিখবেন। এরপর আপনাদের যদি একটা ইচ্ছার জন্য আপনারা করেন তাহলে আপনারা আপনাদের একটা ইচ্ছাকেই তিনবার লিখতে পারেন।
অথবা আপনারা আপনাদের যে কোনো তিনটে উইশকে আপনারা তিনবার লিখতে পারেন। এটা লেখার পর এরকমভাবে আপনারা এবার পেন নিয়ে নিন। পেন নিয়ে আপনাদের উইশটা আপনারা 12 বার লিখুন। আর এটা কখন করতে পারেন? এটা আপনারা করতে পারেন আগের দিন, অর্থাৎ বুধবার যখন বৃহস্পতিবার অলরেডি পড়ে যাচ্ছে সেদিন রাত 12টা বেজে 12 মিনিটে করতে পারেন, পরের দিন বেলা 12টা বেজে 12 মিনিটে করতে পারেন, অথবা আপনারা করতে পারেন দুপুর 3টে বেজে 3 মিনিটে অথবা 3টে বেজে 33 মিনিটে এটাকে করা যায়। আমি আপনাদেরকে 4টে টাইম বের বলে দিলাম। এবার আপনাদের জন্য যেটা কনভেনিয়েন্ট আপনারা সেটা ফলো করতে পারেন। তবে যদি আপনারা আমার মতামত জানতে চান তাহলে আমি বলবো আপনারা আগের দিন অর্থাৎ বুধবার পেরিয়ে যখন বৃহস্পতিবার পড়ছে, সেই যে বুধবার রাতের রাত 12টা বেজে 12 মিনিট, অর্থাৎ অলরেডি সেদিন থার্সডে হয়ে যাচ্ছে, সেই দিনের যে রাত 12টা বেজে 12 মিনিট, সেই দিন আপনারা এই টেকনিক করতে পারেন, এটা সবথেকে ভালো হবে। নেক্সট আপনাদের জন্য ভালো সময় হবে দুপুর 3টে বেজে 33 মিনিট। এই সময়টা ভীষণ পবিত্র একটা সময়, আর এই সময় জেসাসের দিক থেকেও একটা ভালো সময়। এই সময় পবিত্র আত্মারা অ্যাক্টিভেট অবস্থায় থাকে এবং আপনারা যদি এই সময়টাকে বেছে নেন তাহলে আপনাদের উইশ জলদি পূরণ হয়ে যেতে পারে। এরপর আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা এই দিন আর কি করতে পারেন। আপনারা যদি এই উইশটাকে মানে রাত 12টা বেজে 12 মিনিটে করেন, এক গ্লাস জল আনবেন এবং যে ফুলস্কেপ কাগজটাকে আপনারা আপনাদের উইশের কথা ফার্স্টে তিনবার তর্জনী আঙুল দিয়ে হলুদ দিয়ে লিখলেন, সেটা লেখার পর এর তলায় রেড পেন আপনি নিয়ে নিতে পারেন। আপনি নিয়ে নিতে পারেন সবুজ পেনকে, শুধু ব্ল্যাক আর ব্লু বাদ দিয়ে আর যে কোনো পেন আপনারা এক্ষেত্রে ইউজ করতে পারেন। আপনারা সবুজ অথবা রেড, গোলাপি বা যে কোনো রকম কালি আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকুক, সেটাকে আপনারা ব্যবহার করুন, শুধু কালো আর ব্লুটাকে বাদ দিন। আর আপনারা এরকমভাবে আপনাদের উইশ 12 বার লিখবেন এবং প্রত্যেকটার পাশে আপনারা 12 12 12 12 এরকমভাবে লিখতে থাকবেন প্রত্যেকটা লাইনের পাশে। এরপর আপনারা নিজের দিকে ফিরিয়ে কাগজটাকে পাঠ করুন। পাঠ করে এক গ্লাস জল এনে আপনারা আপনাদের সেই উইশটাকে ওই জলের গ্লাসের তলায় রেখে দিন, অর্থাৎ কাগজটাকে পাঠ করে তার উপর জলের গ্লাসটা বসিয়ে রেখে দিন এবং জলের গ্লাসটাকে আপনারা প্রার্থনা করুন যে আপনাদের উইশ যেন সত্যি সত্যি পূর্ণ হয়ে যায়। এবং জলের গ্লাসের গায়ে নিজেদের মুখ থেকে খানিকটা লালা নিন, লালা নিয়ে জলের গ্লাসের গায়ে আপনারা 12 12 এরকম লিখে দিন এবং মনে মনে আপনাদের উইশের কথাটা একটু ভিজুয়ালাইজ করুন এবং জলেতে আপনাদের উইশ নিয়ে পজিটিভ অ্যাফার্মেশন দিন।
এরপর আপনারা ওই জিনিসটাকে ঠিক ওরকমভাবেই রেখে দিন। এরপর বৃহস্পতিবার দিন যাবে, শুক্রবার দিন যাবে, শনিবার দিন আপনারা ওই পেপার সমেত ওই কাগজটাকে, ওই জলটাকে নিয়ে গিয়ে কোনো ভালো গাছের গোড়ায় দিয়ে আসুন। আপনারা কোনো অশ্বত্থ গাছের গোড়ায় দিতে পারেন, আপনারা বট গাছের গোড়ায় দিতে পারেন। আর এটার জন্য কোনো স্পেসিফিক টাইম নেই, আপনারা দিনের আলো থাকতে থাকতে যে কোনো টাইমে এই কাজটা করতে পারেন। গ্লাসের জলটা ওই গাছের গোড়ায় ঢেলে দেবেন এবং ওই কাগজটাকেও গাছের গোড়ায় দিয়ে আপনাদের প্রার্থনা জানিয়ে চলে আসবেন এবং আর পিছন ফিরে দেখবেন না, আর পিছন ফিরে আপনারা দেখার চেষ্টা করবেন না, আপনারা সোজা চলে আসবেন এবং দেখবেন খুব অল্প দিনের মধ্যেই আপনাদের কাজ কিন্তু হতে শুরু করবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।